বুবলি আপু আমাকে অনেক আদর করে, স্নেহ করে। তিনি সবসময় আমাকে খুব বলতেন যে আপনার কণ্ঠ অনেক সুন্দর, তুমি খুব সুন্দর গান গাও। তো এখন একজন রাষ্ট্রীয় শিল্পী হিসেবে আমি সম্মাননা পেয়েছি।
এখন বর্তমান ব্যস্ততা কি?
বর্তমান ব্যস্ততা আমার প্রচুর টিভি শোজ করা হচ্ছে, স্টেজ পারফরমেন্স করা হচ্ছে, গভর্নমেন্ট অনেক শো করা হচ্ছে। যেহেতু এখন একজন রাষ্ট্রীয় শিল্পী হিসেবে আমি সম্মাননা পেয়েছি, সেই ক্ষেত্রে তো হ্যাঁ, কাজ একদমই গান নিয়ে ব্যস্ততা আমার চলছে এবং এটাই চাই, সঙ্গীত শিল্পী হিসেবে গান নিয়ে ব্যস্ত থাকতে চাই এবং সেটাই হচ্ছে আলহামদুলিল্লাহ।
সামনের সিনেমা কোনো প্ল্যান?
হ্যাঁ, আমার বেশ কয়েকটি সিনেমায় কাজ করা হয়েছে। এখন না বলে এটা আমার সারপ্রাইজ থাক আমার দর্শকের জন্য, কিন্তু হ্যাঁ, বেশ কয়েকটি সুন্দর সুন্দর গান আমার খুব সুন আসবে অনেক ভালো ভালো ফিল্মে।
দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন এই গানগুলো নিয়ে?
অনেক অনেক ভালো সাড়া পাচ্ছি। আসলে আমার আমার থাকে না, আমার কাছে মনে হয় কি আমার দর্শকরা আমাকে অনেক বেশি ভালোবাসে। তো চলো নিরালার পরে ওদের আমার প্রতি দায় মানে থাকে না যে আস্থাটা অনেক বেড়ে গিয়েছিল যে আমি আবার কবে এত মানে আরেকটা সুন্দর গান ওদেরকে উপহার দিব। তা জনম জন্মের পরে আসলে সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছে, সবার অনেক সুন্দর সুন্দর রিলস আমাকে ভিডিও করে পাঠাচ্ছে, তাদের সুন্দর মুহূর্তগুলোকে আমাকে শেয়ার করে পাঠাচ্ছে, তো খুবই ভালো লাগছে।
আপনার এই জনপ্রিয় গানেরই গতকাল বুবলি এখানে আছেন, পাশে ছিলেন, তার হাত থেকে সম্মাননা নিয়েছেন, নারী সম্মাননা, কেমন?
জি জি হ্যাঁ জি, অনেক অনেক ভালো লাগছে। বুবলি আপু আমাকে অনেক আদর করে, স্নেহ করে এবং আপুর সঙ্গে এটা আপুর সিনেমায় আমার প্রথমবার গান করা হয়েছে এবং গান করার আগেই থাকে না আপু আমাকে, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় আমরা কানেক্টেড ছিলাম, তিনি সবসময় আমাকে খুব বলতেন যে আপনার কণ্ঠ অনেক সুন্দর, তুমি খুব সুন্দর গান গাও। তো অ্যান্ড লাকিলি আমাদের কাজ হয়ে গেল। এখন তো আপু তো অনেক বেশি অনেক বেশি হ্যাপি এবং আমরা যখন সিনেমা একসঙ্গে দেখছিলাম প্রিমিয়ারে, তখন আপু আমাকে বলছিল যে খুব খুব সুন্দর গান করেছো, খুব হ্যাপি ছিল সবাই।